পুকুরে যে এ, মারা গেছে, এই এই লোকটা আপনার কি হয়?
বাবা।
ও, কি নাম এর?
অমর দেবনাথ।
মানে কি মানে কি হয়েছে ঘটনাটা?
কীর্তনের সময় আসলো আমরা বাড়িতে, এরপর দিয়ে কীর্তনের পরের দিন আসলো, এরপরে দিয়া টুকে পাই না, এরপর থানাত মিছিল জারি করেছি, এরপরে নানান জায়গা টুকাইছি।
আচ্ছা।
আচ্ছা, তো আজকে কে দেখছে?
আজকে ওই তারা ফুকসুনি জল কমানে, তো এরপর দিয়া মাছ ধরবো, তো এরপরে দেখছে তারা।
হুম, দেখছে। কোন সময় এটা ঘটনাটা দেখছে যে?
এটা দুইটা বাজবে।
তারপর পুলিশে খবর দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ।
হুম।
আপনার বাবার নাম কি?
অমর দেবনাথ।
বয়স কত এর?
নব্বই।
নব্বই? হ্যাঁ,
হুম।
আচ্ছা আচ্ছা।
আপনারা কয় ছেলে আছেন?
আমরা চার ভাই।
বোন আছে নি? মেয়ে আছে নি?
আছে।
তাদের তাদের মেয়ে আছে নি?
হ্যাঁ, আছে, পাঁচজন।
কয়জন?
মানে
তারা সোনামুড়ার থেকে লোক আনছে, লোক আনছে যে তারাই তুলছে।
আহ, এখন কই এ, লাশটা কই গেছে?
লাশটা লইয়া গেছে গা তারা সোনামুড়া।
পুলিশে নিছে না?
হ্যাঁ, পুলিশের ইয়ে নিছে।
ও।
মানে আ- মানে প্রথম দেখছে কেনা কইলেন?
প্রথম দেখছে নিখিল দাস।
আচ্ছা, মাছ ধরতে গেছিল তাই?
মাছ ধরতে গেছে।
আচ্ছা।